আসসালামু আলাইকুম, সবাই লাইভে চলে আসেন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হন। বসেন কাকা, তুলে বসেন।
সময় নাই, তাবলিগ তো আছি, চিল্লাতেছি আমরা।
ও আচ্ছা, কোন মসজিদে?
আমাদের এই মসজিদে মাত্র কয়েক মিনিট সময় নিয়ে আসছি।
কোন মসজিদে?
এই যে মাছ বাজারে হেরে গেল।
মাথার এই পাশে যে?
হ্যাঁ, মাছ আছে।
ও আচ্ছা,
আমরা তো বাইরে ঘুরতে সময় নেই।
এখানে কি থাকবেন আজকে নাকি?
আমরা আছি শুক্রবার পর্যন্ত। আমাদের সরিষাবাড়ি থাকবো চল্লিশ দিন। চল্লিশ দিনে তো বিশ দিন, তারপর দশ দিন আমাদের এলাকায় এতে থাকবে, তিরিশ দিন থাকবে, তিরিশ দিন।
আসসালামু আলাইকুম, সবাই লাইভে চলে আসেন। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হন। আর নতুন যারা আছেন লাইভে, আর নতুন যারা যারা নতুন ইউটিউবে ভিডিও করতে চাইতেছেন তারা অবশ্যই লাইভে যুক্ত হবেন। যারা ইউটিউবে নতুন আছেন, ঠিক আছে, তারা সবাই লাইভে যুক্ত হবেন। অবশ্যই লাইভে এসে একটা কমেন্ট করবেন সবাই। যারা নতুন আছেন ইউটিউবে, ইউটিউবে নতুন ভিডিও করতে চাচ্ছেন যারা, তারা অবশ্যই লাইভে যুক্ত হবেন এবং একটা কমেন্ট করবেন সবাই, ঠিক আছে?
কি আছে কোনো পেঁয়াজও নাই, কিনে নিলাম। খালি দুই পিস শ্যাম্পুটা দে, দুই পিস
আর ইয়া জিয়াদ,
দুই পিস শ্যাম্পুটা দে তো, দুই পিস, দুই পিস, এটা দুই পিস চিরা পরে ঢুকে রাখলাম।
আসসালামু আলাইকুম। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হন। স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে লাইভটা শেয়ার করে দিবেন সবাই। যারা ইউটিউবে নতুন ভিডিও ক্রিয়েট করতে চাচ্ছেন অবশ্যই আমার লাইভে যুক্ত হবেন। যে সকল ভাই ভাই বোনেরা ইউটিউবে নতুন ভিডিও করতে চাইতেছেন, ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই লাইভে যুক্ত হন। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, বিকাল বিকাল পাঁচটার লাইভে সবাই চলে আসেন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হন। সকলেই লাইভে যুক্ত হবেন। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে চলে আসেন। যারা ইউটিউবে নতুন ভিডিও করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার লাইভে যুক্ত হবেন। যারা ইউটিউবে নতুন ভিডিও ক্রিয়েট করতে চাচ্ছেন অবশ্যই আমার লাইভে যুক্ত হবেন। সকলের হেল্প করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সবাই লাইভে চলে আসেন। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হন। সবাইকে লাইভ আসার আমন্ত্রণ রইল। যারা এখনো লাইভে যুক্ত হন না লাইভে চলে আসেন।
আর যারা ইউটিউবে নতুন আছেন, যারা ইউটিউবে নতুন ভিডিও করতে চাচ্ছেন, অবশ্যই লাইভে যুক্ত হবেন। আসসালামু আলাইকুম। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই সবাই লাইভে যুক্ত হন। আর যারা লাইভে যুক্ত হবেন ধৈর্য ধরে লাইভটা দেখতে থাকেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাই।
ওই ঘুরে গেছে নাকি?
হ্যাঁ, গোডাউনে বাড়াইছি, ওই পাশে গোডাউনে গেছে, গোডাউনে গেছে। এতক্ষণ তো লাগার কথা না, এত সময় লাগতেছে কে বুঝলাম না। বহেন দুই মিনিট, আর দুই মিনিট বহেন আইতেছে। আসসালামু আলাইকুম। সবাই লাইভে যুক্ত হন, যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে চলে আসেন। আর স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে লাইভটা শেয়ার করে দিবেন। যারা যারা ইউটিউবে নতুন ভিডিও করতে যাচ্ছেন তারা অবশ্যই আমার লাইভটাতে যুক্ত হবেন। যারা ইউটিউবে নতুন ভিডিও করতে চাচ্ছেন তারা সবাই আমার লাইভে যুক্ত হবেন। সবাইকে হেল্প করার চেষ্টা করব। ভিডিওটা ধৈর্য সহকারে সবাই দেখবেন লাইভটা। আসসালামু আলাইকুম। সবাই লাইভটা ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, এত সময় লাগে, অনেকক্ষণ ধরে বই আছে। দাও চল্লিশটা দাও ভাই দেখ। আসসালামু আলাইকুম। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে চলে আসেন সবাই। আর যারা যারা ইউটিউবে নতুন ভিডিও ক্রিয়েট করতে চাচ্ছেন অবশ্যই আমার ভিডিওতে যুক্ত হবেন লাইভে। ইনশাল্লাহ সকলকে লাইভে সাপোর্ট করার চেষ্টা করব।
এই দাম কত?
হ্যাঁ কাকা, ওইটা আপনার সাতশো পঞ্চাশ টাকা আজাদের,
দাম কত? হাজার করে ওরে দিবেন, হাজার না।
অরিজিনাল আজাদি কাকা,
চার মাসের গ্যারান্টি তো আছে।
চার মাসের ওয়ারেন্টি আছে।
আমরা বাবা ওই দূর দূরে আসবো বেড়াতে।
না এমনি তো একটা কোম্পানি দিছে দেখে বললাম আপনারে, আর আপনি নাইলে হ্যাঁ
হাজার তো বেশি হাজার
সবটাই লেখা থাকে না কাকা, এটা ভুল ধারণা।
কোথায় চলে হাজার দাম কত? কোন কোন
আপনি সাতশো বিশ টাকা দেন তাই, সাতশো বিশ টাকা দেন তাই।
সাতশো নিচে কত দিবি বাবা? পরে দাঁড়াইছি দিয়ে গেলে খারাপ দেওয়া যাবে।
আপনারা অতিথি মানুষ আইছেন, দূরের থেকে আইছেন, আপনাদের কাছে বেশি রাখবো না। আচ্ছা ই দেন আপনি ছয়শো আশি টাকা দেন, টেন পার্সেন্ট বাদ দিয়ে দিচ্ছি, দাও প্যাক করে দাও। এটা
সাতশো দিয়ে যাবে না,
কি করলাম যে আপনারা হইতেছে আসছেন একটা ভালো কাজে আসছেন, আপনাদের কাছে কমাই রাখুন, আশি সত্তর টাকা বাদ দিয়ে দিছি।
ছশো টাকা রাখেন, দেন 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 দেন
না এর নিচে আর পারা যাবো না, একবারে সর্বনিম্ন দাম বলে দিছি আপনারে।
দেন দেন বাবা দেন দেন।
না না ছয়শো রাখা রাখতে পারবো না, যেটা বলছি আপনারা পঞ্চাশ টাকা আরো আরো বিশ টাকা সত্তর টাকা বাদ দিয়েছি আপনারা। তো আমি মনে করেন যে ফ্রি দিয়ে লাভ নাই।
সাড়ে ছয়শো দিন।
আচ্ছা বিশ টাকা তো কি স্যার দেন, বিশ টাকা দেন,
না না, সাড়ে ছয়শো না, সাড়ে ছয়শো।
ড্রাইভার কাছে কমাই রাখলাম। অন্য কইলে একশো টাকা বাদ জীবন দিলাম না, একা আপনি বিশ্বাস করেন আর না করেন, ঠিক আছে? কারণ আপনারা ভালো একটা কাজে আসছেন দেখে আপনার কাছে আমি কমাই রাখলাম একশো টাকা, অন্য কারো কাছে এটা আমি রাখবো না। আসসালামু আলাইকুম, সবাই লাইভে চলে আসেন, যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে চলে আসেন। আর যারা ইউটিউবে নতুন ভিডিও করতে চাচ্ছেন, ইউটিউবে নতুন
কথাটা ঘুরিয়ে কইছিলি, আমি ওই মাইন্ডে কই নাই, তো যে মাইন্ডে
আসসালামু আলাইকুম, সবাই লাইভে যুক্ত হন, যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে চলে আসেন।
আমি কইছি একবার
আর যারা ইউটিউবে নতুন ভিডিও ক্রিয়েট করতে চাচ্ছেন তারা অবশ্যই লাইভে যুক্ত হবেন। যারা ইউটিউবে নতুন ভিডিও করতে চাচ্ছেন, ঠিক আছে, তো তারা অবশ্যই আমার লাইভে যুক্ত হবেন এবং একটা কমেন্ট করবেন সবাই।
পালা তো উঠছে না।
আসসালামু আলাইকুম, যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে চলে আসেন। দেখ বাইক না তো একটা মাল বেচলো, কহা বাজে না, একটা মাল টাইনে নিয়ে বেচলাম। লেওয়া খাতা আমরা ছয়শো পঞ্চাশ টাকা লেওয়া, সাতশো পঞ্চাশ টাকা বেচলা, ছয়শো পঞ্চাশ লাগবে, সাতশো পঞ্চাশ, একশো টাকা পরে বাইক নিয়ে দিবা। এটা খালি চাবি আমার কাছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই সকলেই লাইভে যুক্ত হবেন।
এটা হলো ব্ল্যাক কালার।
যারা এখনো লাইভে যুক্ত হন নাই ইনশাআল্লাহ সবাই লাইভে যুক্ত হন। আর যারা ইউটিউবে নতুন আছেন, নতুন ভিডিও করতে চাচ্ছেন, অবশ্যই আমার লাইভে এসে একটা কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম। এই যে আমার ভাগ্না ই করতেছে, লিখতেছে, দেখেন আপনারা, দেখি ভাই কি লিখলো।
কি যাও মিয়া লাইভে খারাপ
খাতা খাতা আমার ভাগ্না লেখতেছে, ইতিহাস না এটা, আমার ভাগ্না লেখাপড়া করতেছে,
লাইভে লেহা লিও দেহা
ইতিহাস তো সি আমি লেখতেছে, এটা তো ইতিহাস না।
এটা সাইনের এটা সাইনের প্রতি কল দিল।
যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে চলে আসেন। জি, ও আজকে তো রাতের ভালোই সুন্দর হয়েছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। যাক, আমার ভাগ্নের লেখাটা শিখে গেছে, এটা হচ্ছে আমার ভাগ্নের লেখলো এটা মাত্র। আসসালামু আলাইকুম। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে চলে আসেন। যারা ইউটিউবে নতুন ভিডিও ক্রিয়েট করতে চাচ্ছেন, যারা ইউটিউবে নতুন শর্টস আপলোড করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার লাইভে যুক্ত হবেন। ইনশাআল্লাহ সকলকে সাপোর্ট করব। তো স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে লাইভটা শেয়ার করে দিবেন সবাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা এখনো ভালো <clears throat> লাইভে যুক্ত হন নাই সবাই লাইভে চলে আসবেন। যারা যারা দেখ না অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলো তো, তুমি না করলে তো তুমি না করলে তো ভাইরাল হইতেছে না। আসো শ্যাম, বলো কিছু বলো। কি হয়েছে শ্যাম, কি হয়েছে? কেরা? হ্যাঁ ঠিক আছে। হুম, আসসালামু আলাইকুম, সবাই লাইভে যুক্ত হন। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে চলে আসেন সবাই। যারা ইউটিউবে নতুন আছেন তারা অবশ্যই আমার ভিডিওটা লাইভটা লাইভে যুক্ত থাকবেন। যারা ইউটিউবে নতুন আছেন, দীপ কি লাইভে ঢুকছো নাকি? লাইভে ঢুকো তো, ঢুকে একটা কমেন্ট করো। আসসালামু আলাইকুম। যারা
ভাই আসসালামু আলাইকুম, যা যা লাগে দিয়ে যাবতীয় আছে, আইসা করবেন। ভাই সাথে কথা বললেই আপনার
এই মিয়া আমার লাইভে ঢুকো আগে, তারপরে লাইক করো আগে, পরে তুমি দেওয়া দিলে কি হবে মিয়া। আসসালামু আলাইকুম, সবাই লাইভে যুক্ত হন। যারা এখনো লাইভে যুক্ত হন না লাইভে চলে আসেন। স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে লাইভটা শেয়ার করে দিন। এই সিয়াম, উনি তোমার কি আমি কিন্তু আর লাগছে না তোমারে। ভালো দিয়ে নিল দুই ফিতার মধ্যে নিবে, দেখেন তো।
ওইটা ব্যবহার করছি।
করছে। তাহলে দেখেন আপনি পছন্দ করেন কোনটা ভালো লাগে দেখেন।
মানে এরই মডেল।
হ্যাঁ, এগুলো মডেল এগুলাই, এগুলো মডেলই আছে। বেল্ট আবার নেবেন কি? বেল্ট। আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই লাইভে যুক্ত হন। যারা যারা এখনো লাইভে যুক্ত দেখতেছো, আমি একটা কাজ করতেছি, লাইভ করতেছি। ফাল মেরে অনুগাওগা ওম কি তোমার একটা কামটা কি কও? অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু কওয়ার কইলাম, কম কও। আসসালামু আলাইকুম, সকলেই লাইভে যুক্ত হবেন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে চলে আসেন। এবং আমার ভাগ্নে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে, অবশ্যই আমার ভাগ্নের কথাগুলো মনোযোগ দিয়ে আপনারা শ্রবণ করবেন এবং তার কথা মান্য করার চেষ্টা করবেন। তিনি কিন্তু অনেক বলো
আসসালামু আলাইকুম।
কি নিবেন আপা?
কি নেবেন আপনার?
বলছি চাই খোঁজাও।
কার জন্য জুতা নেবেন? কিছু বাইরে কি লোফার দিব নাকি? লোফারের মধ্যে দিব? আপাতত পোলা পাড়ার স্যান্ডেল না কোনো নাই,
কালমামা বাড়িতে
হ্যাঁ,
বাইক গেছে।
এই জুতা দেখ তো না নিয়ে জোড়া
কিছু জানিবা নানি দিকে
আলো তোমার জুতা এরকম বলা
নানি আসছে।
গাড়ি নিয়ে ঘুরো।
কি নিবেন আপা?
হ্যাঁ
কি দিয়ে গেছে এরা নাকি?
না না আমারই গো ভালো করে বাইর করো, ইয়ে হচ্ছে না। এই এত বড় বড় না, ভালো মডেলের মধ্যে ছোট দে, তেইশে দে।
এই এ ছুড়ে দে মা দে না।
আপনার কি চিংড়ি স্কুলের জুতা বেচেন?
কার জন্য?
আমার মেয়ের আমার পায়ে ধরেন
হ্যাঁ দেওয়া যাবো, আছে আছে।
জুতা দেখি।
দেখো আগে দেখো। হ্যাঁ কার জন্য?
বড় বড় ছোট দিব।
আপনারই পাই দেন, পাইতে দেন।
হ্যাঁ হ্যাঁ সাহেব
সাইজের ভিতরে সাত সাইজ পায়ে না দিলে তো বুঝতে পারবেন না, সাইজ লাগলে ছোট দিব আরো, সমস্যা কি? লাগছি তো
আচ্ছা ছোট দেবো।
না, ছোট দিব, সমস্যা নাই, ছোট দিব।
বাটা নাই, বাটা বাটা এর ভিতরে বাটা।
দিয়ে
সুন্দর ডিজাইন দেবে, কালার আছে, এটা মাস্টার কালার আছে, এই কালার নিতে পারেন।
এই কালার মধ্যে
দেখেন এটা আজাদের তো ভালো, এটা
নরম ডাইবে নিব বাড়া।
না না মানে বাটা নরম পাওয়া যেত না আগে, বাটা কই পাওয়া যাবে?
না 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 বাটা বাটা এটা বলতে পারলাম না।
দেখে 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 কেমন করে
এটা তো আপনার ই দেওয়া ভিতরে সফট একবারে।
ছোট তো বড় নয় সাইজ
আমি আমরা সাইজ দিব, আপনি জাস্ট খালি দেখেন কোন নেবেন।
যে কালার নিয়ে বাজলে এটা
সুন্দর একটা কালার, মাস্টার কালার।
এই দেখেন পায়ে ব্যথা
এখন এগুলো বিক্রি করতেছি, এখন দেখেন আপনি চলে নেন, সমস্যা নাই।
এ ছোট
আচ্ছা
কোনটা?
এক সাইজ ছোট
এটা এটা না বাটা নাই।
বাটার মধ্যে হবো না, না
আসসালামু আলাইকুম, সকলেই লাইভে যুক্ত হন, যারা এখনো লাইভে যুক্ত হন না লাইভে চলে আসেন।
এটা আরেকটু বড় সাইজ নাই,
এই যে নেন ছোট সাইজ।
আর বড় সাইজ নাই,
হ্যাঁ আছে, বড় দাম যাবো, সমস্যা নেই।
আচ্ছা আমি নিয়ে নিয়ে করে নেব।
আচ্ছা নিয়ে আসেন, সমস্যা নেই। আর কোনটা?
বাঘে তো বাটার মধ্যে নরম।
হ্যাঁ ভাই,
খরচা
স্কুলে গুলা
না না না, সবসময় পড়বো।
সবসময় বড়
ওই পাম্পি শুনলে এই যে আমাদের নিবা। আচ্ছা নাও, পাই দাও, পাই দাও, কালো দিমু। আচ্ছা উঁচা নিবা না নিচে নিবা? দেখো উঁচা নিবা না নিচে নিবা? আসসালামু আলাইকুম।
কত
এটা আপনার ছয়শো আশি টাকা
ওটা তো গায়ে আছে
বাদ দিমুনি, সমস্যা নাই।
কতবার শুনি
আপনি ছয়শো তিরিশটা দিবেন তাই
এমনি তো শতকরা দশটি আছে,
দশটায় তো বাদ দিলাম শতকরা।
দশ হাজার তাহলে তোমার রিউজ এবি আছে আর তো
আরো কি সারবার দিয়ে তো দিলাম, সারবার দিয়ে দামে দিলাম, আপনি শুয়ে দিলাম।
ষাট বাদ আছে বাবা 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 তার হবো না।
বড় দিব, আমি মডেল দিয়ে দিতেছি আপনাদের। মডেল দেওয়া কোনটা নিবা? সাইজ দিতেছি, সমস্যা নাই, সাইজ আছে, এই নাও।
ডিজাইন ছাড়া নাই, এই যে ডিজাইন ছাড়া নাই, ডিজাইন ডিজাইন ছাড়াও তো আছে।
কোনটা ডিজাইন থাকবে বললে ডিজাইন ডিজাইন ছাড়া তো কোন দেয় না। আর সব থেকে ছোট সাইজ এটা লাগছে তো আপনার, সব থেকে ছোট সাইজ দেওয়া হয়েছে।
বড় সাইজ this
design গুলো ডিজাইন
বড় নিবা এর মধ্যে না লিখেছি না, এলে এলে তোমার রিপিট করা এলে ভিতর দিয়া কোনটা খারাপ না।
খাড়ে না তো, এটা খাড়ে না। কোনে নেবে
ডিজাইন ডিজাইন কোনটার মধ্যে নিবা এটা বলো, এটা নিবা না ওই ডিজাইন নিবা?
এরকম।
ও।
এক দুই তিন চার ছয়শো মাসে
ওই আনোয়ার কাকা নিয়ে গেছে, বিশ টাকা নিয়ে গেছে, ছয়শো দিয়ে। কই
আর বিশটা দেন,
আমার বিশ টাকা এই ব্যাগ দেওয়া
ছয়শো আশি দেওয়ার আশি দেওয়া দেবো।
ওটা তো এটা আছে জানি হক ব্যাগ দিব।
হ্যান্ডেল ব্যাগ দিলাম, শক্ত হয়ে আড়াইশো আড়াইশো নিয়েন।
নিচে উন্ডা এটা
দাও দাও
এটা আজাদের কিছু হবো না, তুমি বুঝো না, এটা আজাদেরটা দিছি, এটা আজাদেরটা দিছি।
চার মাসের গ্যারান্টি দেওয়া আছে।
কত গ্যারান্টি দিবে?
চার মাসে
চার মাস
তাহলে কোনটা দিন পাবি,
ও
উপর দেখবো না
কোনটা নিবা তাহলে? ডিজাইন নিলে বেসার ডিজাইন নেই তো, বড় দিন খালি এডি তো। আচ্ছা আচ্ছা বড় নিয়ে বাসা এই পাম্পি জিল্লা ছানা এই জিল্লা একচল্লিশ মানে বড় একচল্লিশ চল্লিশ বড় সাইজ গুলো নিয়ে ভালো,
নাতিন হয়
ঠিক আছে।
নাতিনের কোনটা নিব দেখুন
এই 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 শ্যাম,
হ্যাঁ হ্যাঁ
বিয়া করস নাই নাতিন দেহে হালাই করা
হুম আসলে এলে সবাই গেলে দেখা হয়, সবার ভাগ্যে গেলে থাকে।
দেবে না
হ্যাঁ
নাতিন বিয়া করেছে দেশ না
পরিচয় বলে দেয় না, আলাপ হল তো যাই তো মাঝে মাঝে যাই। আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
ইন্দুর তেল ইন্দুর ঘাটা লাগে ইন্দুর তেল।